বোন নিবি?
আমার জন্য একটা নিয়ে আসিস।
ওটাই তাহলে বার্থডে গিফট।
চেরি ঝুলবে কানে।
সঙ্গীতাও আজকে পরে এসছে।
নয়া নয়
আগের বছরের, তাই তো? আগের বছরের পুজোর ড্রেস, এখন মানে প্যান্টটা।
না, শুধু প্যান্টটাই, জামাটা না।
এই দিকটা
চুপ।
15 তারিখ বলে
এত কিছু প্রোডাক্ট কি এসেছে রে আমাদের? সব দোকান ভর্তি, আমাদের প্রোডাক্ট চলে এসছে। আমাদের ওই আগস্ট দোকানের বার্থডে, তোমরা সবাই আসবে। স্পেশাল ডিসকাউন্ট প্লাস একটু বেশি পারচেসিংয়ের ওপরে গিফট আছে, তো তার জন্য আমাদের প্রোডাক্ট আসছে, মাল আসছে অনেক।
চলে আসে এপাশে।
এটা কি করছিস?
দেখছি তোর চশমাটা পরে
এটা আগের বারে আমি বানিয়েছিলাম ওই চশমাটা।
ভালো লাগছে আমার এই চশমাটা, কিন্তু আমি ঝাপসা দেখছি। বাবা আমারটাই ঠিক আছে। কালকের ওই নাম্বারগুলো দেখতে পাচ্ছিলাম না বলে
ও ওখানে বসে বসে কালকে ওখানে দূরের ডিসেম্বর নভেম্বর কিছু দেখতে পাচ্ছিল না, ওর জন্য আজকে আবার একটা মানে ওর চশমাটাই পরে এসেছে।
দেখতে পাচ্ছি না।
না পরে পরে চোখের যা অবস্থা হয়েছে এই আর কি।
তুই কোন লিপস্টিকটা পরে এসেছিস আজকে?
কেন ভালো লাগছে শেডটা?
হ্যাঁ ভালো লাগছে। কোন কোম্পানির?
এটা Faces Canada matte, shade number ভুলে গেছি কি, মারুন, রয়্যাল মারুন
ফেসেস কানেটের কি বুলেট না বুলেট?
বুলেট,
আচ্ছা,
ওটা ব্ল্যাক কালারের যে গেট আপটা, এটা না, আমাদেরও আছে ফেসেস কানাডার এই জিনিসটা না, মানে রাউন্ড গেট আপের যেটা ব্ল্যাক, ওটা রয়্যাল মারুন, ভালো শেডটা।
ও ও আচ্ছা, হ্যাঁ ভালো লাগছে, মানে ড্রেসটার সাথে ভালো যাচ্ছে।
ওই বোতল।
এই সুপ্রীতি, মেলাতে আজকে ওই চিড়ি কানের দুলটা নিয়ে আসবো। হ্যাঁ, তুই নিবি একটা?
ওকে,
বোন নিবি?
আমার জন্য একটা নিয়ে আসিস।
ওটাই তাহলে বার্থডে গিফট 40।
চেরি ঝুলবে কানে।
তাহলে দিতে হবে না ওটা, আমার ওই 40 টাকার কানের দরকার নেই।
তো কি হয়েছে, 40 টাকাটা বড় কানের দুল, ওটাই বার্থডে গিফট তাহলে।
তোর দিয়ে তো আমি কম করে 10 লাখ টাকার জিনিস আশা করতেই পারি।
10 লাখ আমাকে বেচ ডাল, তবুও হচ্ছে কি 10 লাখ টাকা উসুল হবে না। আমার কিডনি, চোখ।
না দরকার নেই, আমার জন্য জেলে বসে গিয়ে বসে থাকবো, তার ইচ্ছা আমার নেই।
চেরি কানের দুলটা নিয়ে আসবো মেলায় গিয়ে, বুঝলি সুপ্রীতি?
হ্যাঁ তোর জন্যই আনিস, আমার জন্য আনতাম না। অন্য কিছু দিস আমাকে বার্থডে গিফট।
ওটা একটা দিয়ে দেবো কোনো, আবার অন্য একটা কিছু দিয়ে দেবো কোনো, বার্থডে গিফট হয়ে যাবে।
না না আমার লাগবে না। এমনি আমি অত বড় বড় কানের পরি না, আমার ভাল লাগে না। আমার মুখে
বড় নয় রে ওটা, ছোটোর মধ্যেই। আচ্ছা নিয়ে আসি।
আমাকে বসা কানেরই ভালো লাগে।
এত খুচরো চলে এসছে,
চলে এসছে মানে কি ওদের কি হাত
খুচরোর আর আমার মানে আমাদের আর অভাব নেই।
না না চলে এসছে মানে কি ওর কি হাত পা গজিয়েছিল যে চলে এসছে খুচরোগুলো?
ভ্যানিশ হয়ে গেছিল তো কদিন।
খুচরোর এত প্রবলেম, আমি বৌদিকে ভাঁড় ভেঙে খুচরো দিয়েছি।
এই এক্ষুনি এই কাপটা পড়ে যাচ্ছিল, বৌদির ভার ভেঙে যেত এক্ষুনি।
কাপ ভেঙে যেত বল।
ওই ওই আর কি, একই ব্যাপার। আরে একটু মানিয়ে গুছিয়ে নে আমার কথাবার্তাগুলো।
শনি ঠাকুরকে পুজো হয়ে গেছে।
জয় মা।